কে কেমন আছো? একটা নতুন লং রেসিপি নিয়ে চলে এলাম, মুলা দিয়ে মুরগির মাংস। আশা করি পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করবে। যাদের পছন্দ না মূলার রেসিপি তারা দূরে থাকতে পারো, যাদের পছন্দ সঙ্গে থাকো। আর ভিডিওটা না দেখে কেউ কমেন্ট করবে না এবং ফুল ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবে, ভালোবাসা নেবে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি মূলা দিয়ে মুরগির রেসিপি আমি যেভাবে রান্না করি চলে এলাম তোমাদের জন্য নিয়ে। তো সবাই সঙ্গে থাকো। সরিষার তেল দিয়ে রান্না করছি, সয়াবিন তেল দিয়েও করি, সরিষার তেল দিয়েও করি, যখন যেটা ভালো লাগে। তবে সরিষার তেলের তরকারি কিন্তু অনেক টেস্ট হয়। এখানে একটা টমেটো, তিনটা বড় পেঁয়াজ, সাত আট কোয়া রসুন, বড় এক টুকরা আদা এবং গরম মশলা, লং, এলাচি, দারচিনি, তেজপাতা, গোলমরিচ সব কিছু মিলে এলাচ গুঁড়া সহ দিয়েছি। আর যেটা উপরে দেখতে পাচ্ছ ওটা একটু গোলমরিচের গুঁড়া এক্সট্রা করে দিয়েছি, ভাজা জিরার গুঁড়ো সহ কালো অংশ যেটা দেখতে পাচ্ছ। তো সব আমি একসাথে পেস্ট করে, টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি মশলার সাথে। একটাই টমেটো দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। সরিষার তেলে রান্না করার একটা অসুবিধা, সেটা হচ্ছে ফেনা উঠে, তাই একটু চুলাটা কমিয়ে রান্না করতে হয়। চুলা বাড়িয়ে দিয়ে তেল থেকে প্রচুর ফেনা উঠে। তো মশলা পেঁয়াজ যেটা দিলাম বাটাটা, সেগুলো একটু গন্ধটা ছাড়িয়ে নেব, কাঁচা গন্ধটা। এরপরে মশলা দিয়ে দিব জিরা, ধনিয়ার গুঁড়ো মিক্স, লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ একসাথে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। মুরগির মাংস রান্না করো আর শুটকি রান্না করো আর ভাজি, মশলা দিলে সেটা কিন্তু একটু ভালো করে কষাতে হবে। যত বেশি কষাবে তত বেশি তরকারির টেস্টটা বাড়ে, মুরব্বীরা বলে। আমিও খেয়াল করেছি সেটা, আমিও তো মুরব্বী হচ্ছি, তাই না? তো ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু এখানে প্রায় দশ থেকে বারো মিনিট সময় নিয়েছি হলুদ মরিচ দেওয়ার পরে কষানোর জন্য। তো দেখতে পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালো করে হয়ে গেছে। দেন এখন কি করব, এখন মুরগির মাংসটা দিয়ে দিব। ফার্মের মুরগি করেছি, আর কাঁচামরিচ তোমরা চাইলে দেবে, না দিলে নেই। আমি কয়েকটা কাঁচামরিচের সঙ্গে দিয়ে দিলাম, তবে আজকে দিয়েছি গোটা কাঁচামরিচ, কারণ লাল মরিচটা একটু ঝাল আছে, ফ্লেভারের জন্য কাঁচামরিচটা দেয়া। তো ভালো করে নাড়াচাড়া করে এই মাংসগুলো একটু কষিয়ে নেব, সঙ্গে মূলাটাও দিয়ে দিব। এখন তো নতুন সিজনের, শীতের নতুন মূলা সিজনের, তো অত একটা ঝামেলা হয় না সিদ্ধ হতে, দ্রুতই সিদ্ধ হয়। মূলাটা বলে যে যত দেরি হবে পুরনো হতে হতে মূলা সিদ্ধ হতে চায় না, তখন ভাপিয়ে নিই। তো আমি নতুন মূলা আর আলাদা করে ভাপাইনি, একসাথেই দিয়ে দিয়েছি, ভালো করে সিদ্ধ করেছি। আর সিদ্ধ হয়ে যায় মাংসর সাথে মূলা দিয়ে এভাবে কষাতে কষাতে পানি দিয়ে দিব, সিদ্ধ হয়ে যাবে। আর তোমাদের যাদের মূলা গন্ধ লাগে তারা চাইলে ভাপিয়ে পানিটা ফেলে তারপর দিতে পারো। তবে আসলে সবজি মূলাটা যদিও অনেকে পছন্দ করে না, জানি এটার একটা বাজে স্মেলের জন্য রান্না করলে সারা দুনিয়া খবর হয়ে যায়, কিন্তু এটা একটা পুষ্টিকর সবজি যেটার মধ্যে ক্ষতিকর কিছু নেই। মূলাটা আসলে ভালো, শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। যারা মূলা পছন্দ করো না তারা মূলাটা শুরু করে দিতে পারো, এতে কোনো অ্যালার্জি জাতীয় কিছু নেই, মজা করে খেতে পারো। তো মূলা শীতের দিনে আমার খাওয়া হয় বেশ, অত একটা পছন্দের সবজি না হলেও আমি অ্যাভয়েড করি না, মোটামুটি খাই।
তো দেখো কষিয়েছি, কষানোর পরে আরও পাঁচ সাত মিনিট কষানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি এখানেও মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব পানি। পানি দিব হচ্ছে মূলাটা আর মাংসটা ভালো করে সিদ্ধ হতে। তো ব্লেন্ডারে যেটাতে মশলাটা করেছিলাম সেটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। মোটামুটি দু কাপের মতো পানি দিয়েছি। আর এটা খুব বেশি ঝোল হবে না, হালকা একটু ঝোল না হলে খেতে ভালো লাগে না। তো এই জন্য একটুখানি দিয়ে দিলাম, যেটাতে সিদ্ধ হতে যতটুকুন সময় নেয়। নাড়াচাড়া করে ঢেকে দেবো। আরও মনে করো দশ পনেরো মিনিট লাগবে, পনেরো মিনিট তো লাগবেই, কারণ অলরেডি অনেকখানি কষিয়েছি, রান্না করেছি। তো এখন ঢেকে দিচ্ছি, ঢেকে দিব, তারপরে তোমাদের দেখাচ্ছি আবার দশ মিনিট পরে। তো দেখো দশ মিনিট পরে টকবক করে ফুটছে, এইটি পার্সেন্ট দেখলাম হয়ে গেছে, কিন্তু এখনও আমার দিকে তাকিয়ে আছে। তাকিয়ে থাকা তো যাবে না, সেজন্য আরেকটু সিদ্ধ করব। তো টমেটো তো আগে দিয়েছি, এটাতে আর টমেটো দেবো না। আরেকটু নাড়াচাড়া করে পানিটা আরেকটু শুকাবো, তোমাদেরকে দেখাচ্ছি একদম শেষ মুহূর্তের রান্নার প্রস্তুতি। তো যারা আমার ইউটিউব চ্যানেল আছে একটা heshelerakhyan নামে, যাদের রান্নাবান্না পছন্দ, সহজ সরল চটজলদি, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, অগ্রিম ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজও আছে heshelerakhyan নামে, রান্না পছন্দ যারা করো তারা আমার ফেসবুক পেজ, রান্নার পেজটাও একটা লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবে, ফলো দেবে। তো দেখো হয়ে গেছে আমার। একটু কমিয়ে দিয়ে, জোশ দেয়া বলে এটাকে, চুলার আঁচটা কমিয়ে দিয়ে শেষটুকুন দশ মিনিট জাল দিয়েছি, হয়ে গেছে। দেখতে পাচ্ছ তেলটা পুরো উপরে উঠে গেছে। আর এখন আমি একটু ধনেপাতা দিব, এটা হচ্ছে অপশনাল, তোমরা চাইলে অনেকে মুরগির মাংসে ধনেপাতা দেয় না, অনেকে দেয়। এখন শীতকাল, ফ্রেশ ধনেপাতা একটু না দিলে কিভাবে হয় বলো? তো এটা দিচ্ছি। তো যে আবার বললাম অপশনাল, তোমাদের যাদের ভালো লাগবে না, মাংস কিন্তু হয়ে গেছে, তোমরা চাইলে ধনেপাতাটা ব্যবহার করতে পারো, একটা আলাদা ফ্লেভার হবে গ্যারেন্টি। তো ধনেপাতা দিয়ে আর সাত আট মিনিট আর একটু জোশে রেখে নামিয়ে নেব। তো আমার মোটামুটি রান্না রেডি। আর খুব বেশি দিব না, সামান্য একটু, জাস্ট একটা ফ্লেভার, হালকা একটা ফ্লেভারের জন্য দেয়া আর কি। একটা শীতকাল বলে কথা, ভালো লাগে। রান্না হয়ে গেছে ভীষণ আমার, মানে এটা গরম ভাতের সাথে ভীষণ ভাল লাগে। করে দেখবে, খেয়ে দেখবে কেমন হলো। তো অলমোস্ট রান্না ডান, চুলো বন্ধ করে এখন টেবিলে নিয়ে যাচ্ছি। দেখো রান্না কেমন হলো, লোভনীয় হয়েছে না? তো মূলা যারা পছন্দ করে না, আশা করি এভাবে রান্না করে দেখবে, মূলা খেতে ভালো লাগবে। গন্ধ লাগলে আবারও বলছি ভাপিয়ে ফেলে দেবে। রান্না কেমন হলো জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, একটা লাইক কমেন্ট দিয়ে সঙ্গে থেকো। তো আজকের রেসিপিটা তোমাদের জন্য যেহেতু লং ভিডিও, যারা সুন্দর কমেন্ট করবে, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।